আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করতেছি সকলে ভালো আছেন। Welcome করছি নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিও Zeebu airdrop নিয়ে। তো Zeebu এটা একটা নতুন সাইট, অলরেডি টোকেনটা ওদের কিন্তু মার্কেটে লিস্ট আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে এক একটা টোকেনের প্রাইস চার ডলার পঁচাত্তর সেন্ট করে। আপনি যদি এখান থেকে এক বা দুইটা টোকেনও পান তাহলে আপনার পাঁচ থেকে দশ ডলারের উপরে আর্নিং হয়ে যাবে। এটা যদিও তেমন একটা ভাইরাল হয়নি, অনেকে হয়তো মিস করে গেছেন। এখন কিভাবে জয়েন করবেন আমি সমস্ত প্রসেস আপনাদের দেখিয়ে দিব। অনেকে হয়তো বা বিএনবি ফিসের জন্য জয়েন করতে পারতেছেন না। এই অফারে জয়েন করতে হলে আপনাকে অবশ্যই এই যে সতেরো সেন্ট বিএনবি ফি আপনাকে দিতে হবে। তারপর আপনি যদি আরও একটা কাজ করেন, মানে আপনি রেফার কোড ক্রিয়েট করতে চান বা রেফার করতে চান কাউকে, তাহলে আপনাকে আরও দশ সেন্টের মতো ফি দিতে হবে। টোটাল দশ আর সতেরো, সাতাইশ বা তিরিশ সেন্টের মতো বিএনবি যদি আপনার কাছে থাকে তাহলে অবশ্যই অফার আপনি জয়েন করবেন, মিস করবেন না। যদি না থাকে অবশ্য সেটা আপনি বাইন্যান্স থেকে উইথড্র করে এনে আপনার মেটামাস্ক ওয়ালেটে রেখে দিবেন, তারপর জয়েন করবেন। এখানে এক ডলার খরচ করে জয়েন করলেও আপনার কিন্তু লাভ হবে যদি আপনি অফারটার বিষয়ে যদি ভালোভাবে বুঝতে পারেন। তো এটা অবশ্যই একটা ইম্পর্টেন্ট অফার এবং ভালো অফার বলে আমি কিন্তু আপনাদের জন্য এই টিউটোরিয়ালটা মেক করতেছি এবং আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এটাতে সবাই জয়েন করবেন, কেউ কিন্তু মিস করবেন না। তো কিভাবে জয়েন করবেন প্রসেসটা আমি দেখিয়ে দিব। তার আগে একটাই রিকোয়েস্ট থাকবে সবার কাছে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে দিবেন। আর যদি আমার পরবর্তী আর্নিং ভিডিও নোটিফিকেশনটা আপনি সবার আগে পেতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, নোটিফিকেশন বেল আইকনে একটা ক্লিক করে অল অলে ক্লিক করে দিবেন, তাহলে আপনি সবার আগে আমার ভিডিওগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সবার আগে জয়েন করতে পারবেন। আর একটা জিনিস হলো, সবার আগে আগে জয়েন করার মধ্যে কিন্তু ফায়দা আছে, যেটা আপনারা অনেকে হয়তো বা জানেন। যাই হোক, আরেকটা বিষয় বলি, যারা এখনো আমার এই কমিউনিটিতে আমাদের এই চ্যানেলটাতে জয়েন করেন নাই তারা জয়েন করে নেবেন। জয়েন করার জন্য এই কমিউনিটির লিঙ্ক আপনি কোথায় পাবেন, এখন যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি একটুখানি চেক করবেন, মোর অপশনে ক্লিক করলে আপনি এই চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে জয়েন বাটন পাবেন, জয়েনে ক্লিক করে এই আমাদের এই কমিউনিটিতে জয়েন করে নেবেন। আপনি যদি মাস শেষে ভালো একটা আর্নিং করতে চান তাহলে অবশ্যই জয়েন করে নেবেন। আপনি জানেন যে আমি সবসময় কিন্তু এখানে ভালো অফার শেয়ার করে থাকি, যারা জানেন না তাদের জন্য বলতেছি, এখান থেকে ভালো আর্নিং করে যাচ্ছে আমাদের ইউজারেরা। এখান থেকে ভালো একটা আর্নিং মাস শেষে আমরা সবাই করতেছি। আপনি নতুন ইউজার যদি আপনিও করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পিন করে রাখবেন, সবসময় পাশে থাকবেন এবং অ্যাক্টিভ থাকবেন, তাহলে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। আর সবসময় আপডেটগুলো ফলো করবেন। যাই হোক, কথা বেশি বলে ফেললাম, একদম সহজে কাজটা দেখিয়ে দিচ্ছি। এই যে লিঙ্কটা আছে এখানে ক্লিক করবেন। প্রথমে আপনি এই লিঙ্কটা কপি করবেন। যদি আপনি ফোন ইউজার হয়ে থাকেন তাহলে লিঙ্কটা কপি করে আপনি মিসেস ব্রাউজারে পেস্ট করবেন, যে ব্রাউজারে আপনার মেটামাস্ক ওয়ালেট আছে। তো আমি এখান থেকে সরাসরি ক্লিক করে চলে যাচ্ছি আমার মেটামাস্ক ওয়ালেট। আমি কানেক্ট করে আপনাদেরকে দেখাবো কিভাবে কানেক্ট করতে হয়, কিভাবে ফিস দিবেন, জয়েন করবেন, সমস্ত প্রসেস আপনারা একটু করে দেখে নেন।
তো দেখেন সাইটটা এইরকম আসবে। আপনি যখন লিঙ্কটা পেস্ট করে লোডিং নিবে কিছুক্ষণ, তারপরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। আপনার সামনে এরকম একটা কোড বসে যাবে অটোমেটিক। যদি না বসে তাহলে এখানে একটা কোড আপনি বসাবেন, কোথায় পাবেন এদিকে দেখেন, এই যে দেখেন এই যে এখানে কোডটা আমি কিন্তু দিয়ে রাখছি, এটা কপি করবেন। এই যে একটা ক্লিক করলে এটা কিন্তু কপি হয়ে যাবে, টাচ করলে কপি হয়ে যাবে, ঠিক আছে। এটা এনে এখানে পেস্ট করে দিবেন। যদি না থাকে আর অটোমেটিক যদি বসে যায় তাহলে কিছু করতে হবে না। এই যে এই অ্যারো বাটন, দুইটা অ্যারো বাটন দেখতে পাচ্ছেন না, এগুলোতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে বলবে একটা ইমেল দিতে। আপনি এখানে আপনার ফোন থেকে একটা ইমেল দিয়ে দিবেন, যে ইমেল আপনার ভ্যালিড একটা ইমেল আর কি দিয়ে দিবেন। আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। জাস্ট ইমেলটা দেওয়ার পর এখানে সাবমিট অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনার এই যে একটার পর একটা কিন্তু এই যে দেখেন গ্রিন কালারের ফোঁটা উঠে যাচ্ছে, এগুলো আপনার কাজ হয়ে গেছে। এখন এই কাজটা করবেন কানেক্ট ওয়ালেট। এখন আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে বলতেছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। আপনি অবশ্যই মেটামাস্ক সিলেক্ট করবেন, মেটামাস্কের উপর একটা ক্লিক করবেন। দেখেন আপনার সাথে সাথে ওয়ালেট থেকে কিন্তু পারমিশন দেওয়ার জন্য চলে আসতেছে। তো এরকম আসার পর আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন, যে ওয়ালেটটা কানেক্ট করতে চান সেটার উপর টিক মার্ক দিয়ে নেক্সট নেক্সট কনফার্ম করে দিবেন। ওয়ালেটটা কানেক্ট নেওয়ার জন্য তৈরি হয়ে গেল। এখন সুইচ করতে বলতেছে আমাদেরকে, বিএনবি স্মার্ট চেনে সুইচ করতে বলতেছে। আমাদের অবশ্যই বিএনবি চেনে থাকতে হবে, বিএনবি ফিসও দিতে হবে এখানে, এটা বিএনবি চেনেরই অফার, ঠিক আছে। তো যাই হোক, এখানে একটুখানি লোডিং নিবে কিছুক্ষণ। Please confirm the transaction request. এখন ট্রানজেকশন করতে বলতেছে, রিকোয়েস্ট যাবে আমার ওয়ালেটে, আমার থেকে এখন বিএনবি ফিস নিবে। তো ফিসের জন্য আমি এখানে যাচ্ছি। এখানে হচ্ছে zero point three four zero three two four six five. তো এখান থেকে আমাদের সতেরো সেন্ট হয় আর কি, এটা ফিস কাটবে। তো এখান থেকে আমি কনফার্ম করে দিচ্ছি, সতেরো সেন্টের বেশি একটু কাটবে না। তো দেখেন সাকসেস, you all set. হ্যাঁ, আমার এখানে এটা কিন্তু ওয়ালেটটা আমার সাকসেস হয়ে গেছে। এখন যে এটা আসছে, এই এটা হচ্ছে আপনি যদি ইনভাইট করতে চান কাউকে, তো আপনার অ্যাক্টিভ করতে হবে। আপনার ইনভাইট কোড এখানে দশ ডিজিটের একটা ইনভাইট কোড এখানে আপনি বসাবেন। তো আমি একটা বসিয়ে আপনাকে দেখাচ্ছি, আপনি আপনার পছন্দ মতো বসাইতে পারবেন, সমস্যা নেই। একটা আপনার পছন্দ মতো ডিজিট বসিয়ে আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। আপনি কিন্তু ইনভাইট কোডটা আপনি যে এখানে অ্যাক্টিভ করতেছেন সেজন্য কিন্তু আপনাকে আবারও ফিস দিতে হবে, দশ সেন্টের বিএনবি ফি দিতে হবে। এরপর আপনি চাইলে আপনি কাউকে বা ফ্রেন্ডদের মাঝে রেফার করে এখান থেকে আরো ভালো একটা আর্নিং করতে পারবেন। আপনি এখন জয়েন করার জন্য কিন্তু পঁচিশশো পয়েন্ট আপনি পেয়ে গেলেন, ঠিক আছে। এখান থেকে কনফার্ম করলাম, এখানে দশ সেন্টের মতো ফি যাচ্ছে।
Success, invite code activated successfully. হ্যাঁ, ইনভাইট কোডটা আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আপনি এই যে দেখেন, এই যে ইনভাইট কোড এখানে শো করতেছে হাতের বামে দেখেন এই যে অপশন আছে। আর আপনি শেয়ার করতে চাইলে এখান থেকে ক্লিক করে আপনি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করতে পারবেন, এটা কপি করতে পারবেন। এতটুকুই কাজ, ঠিক আছে। এখানে আপাতত আর কোনো কাজ নেই। যখন কাজ আসবে আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিব, বা লাগলে আমি একটা ভিডিও করে দিব। এখানে আমাদের আর্নিং এর আর কোনো কাজ আপাতত দেখতে পাচ্ছি না আমি। তো এগুলো হচ্ছে কামিং সুন আছে এখনো। এই যে ওরা গ্যালাক্সির ক্যাম্পিয়ান নিয়ে আসবে, গ্যালাক্সিতে কিন্তু ক্যাম্পিয়ান নিয়ে আসবে। অফারটা কিন্তু ছোটোখাটো অফার হবে না, অনেক বড় হবে, সামনে আরো কাজ আসবে। কামিং সুন আছে, দেখতে পাচ্ছেন, Upcoming reward campaign coming soon, এই দুইটা কিন্তু আমাদের একটা একটা করে আসবে। এরপর অনেক কাজ আছে। আপনি কিন্তু রেফার করলে পঁচিশশো জিআইপি টোকেন পাবেন, আর আপনি জয়েন করার জন্য পঁচিশশো পাবেন, তো সাথে সাথে পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে একটা অপশন আছে এয়ারড্রপ, এখানে একটু দেখি কি আছে। আমি আপনাদের দেখানোর স্বার্থে এখানে আসলাম। তো এখানে আছে কি পাঁচ হাজার জিপ টোকেন আছে। তো এটা জিপ টোকেনটা কিন্তু আমাদের কনভার্ট করে জে বি ইউ, যেটা হচ্ছে অলরেডি মার্কেটে লিস্টেড আছে, ওই টোকেনটা আমাদেরকে দেওয়া হবে। সেটাকে আমরা কনভার্ট করে ইউএসডিটি করে আমরা কিন্তু এখান থেকে রিওয়ার্ডটা ক্লেম করতে পারবো। এই সিস্টেম আমাদের আগে থেকেই দেয়া হয়ে গেছে। তার মানে এই অফারটা কিন্তু খুবই ভালো, এটা মিস করা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে জয়েন করবেন। আর এখানে তেমন ঝামেলা নেই, কাজ নেই, কিছু দেখানোর নেই, এতটুকু সবাই করে রাখেন, এটা কেউ মিস করবেন না, খুব ভালো অফার। একটা জেবু টোকেন চার দশমিক পঁচাত্তর ডলার দেখতে পাচ্ছেন। ইনস্ট্যান্ট কিন্তু আপনি পঁচিশশো জিপ পয়েন্ট পেয়ে যাবেন। এই পয়েন্টটা কনভার্ট করে ওদের টোকেন দেওয়া হবে। একটা টোকেন দিক আর দুইটা দিক, পাঁচটা দিক, এখানে কিন্তু এই ডলার অনুযায়ী আপনার কিন্তু কনভার্ট হবে। আপনি ইউএসডিটি বানিয়ে সেল করতে পারবেন। আপনি যদি সেল করে টাকা হাতে নিতে না জানেন, সিস্টেমটা না জানেন, নতুন ইউজার হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের ডলার, আপনাদের টোকেন কনভার্ট করে সেল করে আপনাদের হাতে বিকাশের মাধ্যমে টাকাটা দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি সমস্যা হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সবারই এরকম হেল্প করে থাকি সবসময়, ঠিক আছে। আর হ্যামস্টারের কথা আমি আপনাদেরকে বলেছিলাম একটা ভিডিও দিব, ফাইনালি সব আপডেটই আমরা পেয়ে গেছি। এখন এটা নিয়ে একটা ভিডিও দেওয়ার আমার ইচ্ছে আছে। আপনারা কে কে চান ভিডিও, কে কে চান আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনারা কি জানতে চান, কে কে জানতে চান। হ্যামস্টার নিয়ে এ টু জেড আমার কাছে, আমার হাতে সকল আপডেট চলে আসছে। আমি কিন্তু চাইলে এখন একটা ভিডিও দিয়ে আপনাদের সকল কিছু বুঝিয়ে দিতে পারি। হ্যামস্টারে আর বেশি দিন কাজ করতে পারবেন না, সর্বোচ্চ আর বিশ দিনের মতো কাজ করা যাবে মেবি, এরকমই দেখলাম। তো তার মধ্যে আপনাদের কিন্তু অনেক সতর্ক থাকতে হবে, অনেক সতর্ক হয়ে অনেক ভালোভাবে কাজ করতে হবে, এখানে মিস করা যাবে না। আরেকটা জিনিস আমি আপনাদের বলি, এই যে এখানে দেখেন অল রিওয়ার্ড লিঙ্ক here, এখানে একটা ক্লিক করে দিবেন জাস্ট। এখানে আপনাদের সামনে একটা বড় একটা পোস্ট চলে আসবে। দেখেন এখানে যতগুলো অফার ভালো এবং কোয়ালিফাইড বেছে বেছে আমি কিন্তু যেগুলো থেকে পেমেন্ট পাবেন সেগুলো আমি শেয়ার করেছি।
কেউ এগুলো মিস করবেন না, প্রত্যেকে এগুলোতে কাজ করার চেষ্টা করবেন। যা যে যে কাজটা বুঝতে পারবেন না সেটা নিয়ে বলবেন, আমি অবশ্যই আপনাদের ভিডিও দিয়ে বোঝানোর চেষ্টা করব। এখানে আমি কিন্তু ডেইলি আটটা দশটা বোটের অফার পাচ্ছি, সবগুলো কিন্তু আমি রিসার্চ করে দেখতেছি কোনটা ভালো কোনটা খারাপ, দেখে শুনে আমি সেখান থেকে বেছে যে অফারগুলো শেয়ার করেছি এগুলো কেউ মিস করবেন না। এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা আপনি কাজ করবেন, আর কোনো কাজ করতে হবে না। শুধু এই পোস্টার মধ্যে যেগুলো আছে এগুলোতে কাজ করলেই আপনি মাস শেষে দেখবেন যে একটা একটা করে পেমেন্ট পেতে শুরু করেছেন। সামনে আমাদেরকে পেমেন্ট করে দিবে। দেখেন কিছুদিন আগে আমরা ডগস থেকে যে পেমেন্ট পেয়েছি, আশা করি আপনারা অনেকে দেখেছেন, দেড়শো দুইশো তিনশো ডলার পাঁচশো ডলার পর্যন্ত এক একজন পেয়েছে, ঠিক আছে। আনলিমিটেড কাজ করে বা কি বলে আপনার অনেকগুলো বোট মানে অনেকগুলো টেলিগ্রাম থেকে জয়েন করেছে, মাল্টিপল করেছে, এরকম অনেক ইউজার আছেন যারা পাঁচশো এক হাজার ডলার পর্যন্ত আনলিমিটেড কিন্তু পেয়েছেন পেমেন্ট, পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম হয়ে গেছে অনেকের। তো আমার নিজেরও কিন্তু এখান থেকে দুইশো ডলারের উপরে ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ। তো সেই জন্য বলবো কেউ মিস করবেন না। আর অবশ্যই আমাদের কমিউনিটি, আমাদের চ্যানেল এটাতে জয়েন করে নেবেন। আপনাদের সমস্ত প্রসেস আমি স্ক্রিনশট দিয়ে, ভয়েস দিয়ে, লাগলে আমি সবকিছু দিয়ে আপনাদের বোঝাচ্ছি, হেল্প করতেছি প্রতিনিয়ত। তাহলে যেখানে আপনার ভালো লাগবে, সুবিধা লাগবে, সেখানে অবশ্যই আপনি জয়েন করে কাজ করবেন, ঠিক আছে। এই ছিল আজকে টিউটোরিয়াল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, অবশ্যই একটা লাইক করবেন ভিডিওতে এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।